আসসালামু আলাইকুম, সবাইকে Stock Analyst BD channel পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 30শে আগস্ট 2024। গতকালের মার্কেটটা যদি আমরা দেখি, 963 কোটি টাকা লেনদেন হয়েছে। লেনদেন মোটামুটি খুবই ভালো আলহামদুলিল্লাহ, এবং 296টা কোম্পানি অ্যাডভান্স হয়েছে। তা আমরা এই রানিং মার্কেটের ইন্ডেক্স এবং হচ্ছে মুভমেন্টটা কোন পর্যায়ে আছে, কোন কোন স্টকগুলো ভালো করছে, এগুলো নিয়ে কথা বলবো। যদি আমরা একটু মুভিং অ্যাভারেজের উপরে কিন্তু আমাদের ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছি মার্কেটের ইন্ডেক্সটা, যেটা পজিশন আসলে খুবই ভালো। এবং বর্তমান মার্কেটে তিন ক্যাটাগরিতে কোম্পানি লেনদেন হচ্ছে। যে সকল কোম্পানি আমরা গত মাসে খুবই ভালো ট্রেড দেখেছি, যেমন টেকনো, ড্রাগস, সেসব কোম্পানিগুলো কিন্তু হারিয়ে গিয়েছে। জাস্ট সময় দেখেন, একটু সময় চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, যার ফলে কিন্তু টোটাল মার্কেটের ট্রেডের যেই ভিউটা সেটা কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। যে সকল কোম্পানিগুলোকে আমরা দেখেছি যে খুব তলানিতে ছিল, সেগুলো কিন্তু আবার উঠে এসেছে। যেমন ঢাকা ডাইং, মুন্নু সিরামিক্স, এই কোম্পানিগুলোতে দেখি। আপনি এই ঢাকা ডাইংটা দেখেন, এখানে প্রায় এই কোম্পানিটাকে আমরা গত মাসেও লেনদেন দেখেছি 8 টাকা, 8 টাকা 10। জাস্ট একটা পলিটিক্যাল ভিউ চেঞ্জ হওয়ার কারণে সেই মুভমেন্টটা কিন্তু 14 টাকা লেভেলে এসে চলে গিয়েছিল, 14.40-এও ট্রেড হয়েছে এবং বর্তমানেও সে ভালো করছে। এবং মুন্নু সিরামিক যদি আপনি দেখেন, সেম কন্ডিশন, আগে লেনদেনই হতো না, এইটা 70 টাকা লেভেলে লেনদেন হতো। হুট করে সেটা কিন্তু পলিটিক্যাল চেঞ্জ হওয়ার কারণে সাথে সাথে সে কিন্তু 101 টাকা পর্যন্ত প্রাইস হাই করেছে। তো এবং খুব শর্ট টাইমে মুভমেন্টগুলো দিয়েছে। যদি আপনারা গ্রামীণ ফোন দেখেন, সেম কাহিনী, 250 টাকা লেভেলে কিন্তু লেনদেন হতো গ্রামীণ ফোন 240-42 টাকা। সেটা যদি আমরা 4 আগস্টেও দেখি 245 টাকা ছিল। মুভমেন্টের কারণে, শুধুমাত্র চেঞ্জের কারণে কিন্তু সে 387 টাকা পর্যন্ত ট্রেড করেছে। তা আসলে আমাদের বিডি মার্কেটে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সিচুয়েশনটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনার কোন সিচুয়েশনে কোনগুলো যাচ্ছে। তা বর্তমানে আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনার ট্রেডে খুবই হেল্প হবে আশা করি ইনশাল্লাহ, যে বর্তমান মার্কেটটার মূল মুভমেন্টটা কোন দিকে আছে। প্রথম পয়েন্ট হচ্ছে যেগুলোর ইপিএস ভালো, কোম্পানির গ্রোথ ভালো, এই কোম্পানিগুলো কিন্তু উঠে আসছে। যেমন এমজেএল দেখেন এই কোম্পানিটা, এমজেএল বাংলাদেশ লিমিটেড, এই কোম্পানিটা যদি আমরা একটু তাকাই ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের, দেখেন এটা তেমন একটা লেনদেন হতো না, কিন্তু 75 টাকা আপনার আগস্টে 85 টাকা এই লেভেলটা ছিল, সেখানে কিন্তু সে 100 টাকার উপরে হায়ার হাই ব্রেক করেছে এবং 107-এও ট্রেড হয়েছে গতকাল।
এই কোম্পানিটা দেখেন ইপিএস গ্রোথ খুবই ভালো, কোয়ার্টার ওয়ানের ইপিএস ভালো, কোয়ার্টার টুর ভালো, কোয়ার্টার থ্রি ভালো, এবং একটা প্রমিজিং শেয়ার, স্টক বা ক্যাশ যেটাই দেখ এবছর একটা ভালো আসতে পারে, ভালো ট্রেড হচ্ছে এবং পাবলিক হোল্ডিং মোটামুটি খুবই কম, 1 কোটি 91 লাখ শেয়ার আছে। ইনস্টিটিউটের অবস্থা ভালো। এছাড়াও যদি দেখি আমরা অলিম্পিক, সেম কন্ডিশন কিন্তু দেখতে পারবো। এই কোম্পানিগুলোতে আগে তেমন একটা ট্রেড হতো না, সেই অলিম্পিক 202 টাকা, মানে 200 টাকার উপরে হাই তৈরি করেছে। মানে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ প্রাইস হাইট করছে এই কোম্পানিগুলো। এটা অলিম্পিকও যদি আমরা একটু দেখি, দেখেন এই কোম্পানিটা গত মাসে আমরা দেখেছি 119 টাকা 20 টাকা একদম তলানিতে লেনদেন হয়েছে। মাত্র এক মাসের ব্যবধানে সেই কোম্পানিটা প্রায় ডাবল হয়ে যাচ্ছে, 202 টাকার উপরে হায়ার হাই তৈরি করছে। আপনারা যদি দেখেন ইবনে সিনা, সেম কন্ডিশন। এই কোম্পানিগুলো দেখেন গত মাসে প্রায় ছিল 240 টাকা, সেখানে হায়ার হাই তৈরি করে আপনার ট্রেড হচ্ছে 322 টাকায়। তা যাই হোক, এই হচ্ছে একটা ক্যাটাগরি, কোম্পানি ইপিএস গ্রোথ ভালো, পলিটিক্যাল ভিউ আছে, ট্রেড ভালো করছে। দুই নম্বর পয়েন্ট অফ ভিউ হচ্ছে যেগুলো প্রচুর কারেকশন হয়েছে। দেখেন এসপি সিরা, এই কোম্পানিটা আমরা জানি এটা কোম্পানি শেয়ার তেমন কেউ কিনবে না, কিন্তু গতকাল কিন্তু আমাদের সেই কথাকে সে টপকায় দিয়ে সে কিন্তু বামে হল্ট ছিল প্রথমে, পরে কিন্তু প্রায় ডানে হল্ট প্রায় হয়ে গিয়েছিল। এখন দেখেন ডানে হল্ট ছিল 21 টাকা 70 পয়সা, 21.50 টাকা পর্যন্ত গিয়েছিল। তার মানে যারা সাহস নিয়ে গতকাল কিনেছে 17 টাকা 90-তে, তারা কিন্তু প্রায় 19% প্রফিটে, 18% প্রফিটে আছেন। তা একদিনেই 18% প্রফিট ভাবা যায়। মূল কারণ কি? মূল কারণ হচ্ছে যেগুলো কারেকশন অনেক বেশি হয়েছে, মানে আমার 2 নম্বর পয়েন্ট অনেক বেশি, 35 টাকা 36 টাকা লেভেল ছিল, সেখান থেকে অর্ধেক দামে নেমে এসেছে। সেম কন্ডিশন কিন্তু আমরা খান ব্রাদার্সকে দেখতে পাচ্ছি। খান ব্রাদার্স আপনারা জানেন 239 টাকা পর্যন্ত গিয়েছে, কিন্তু জাস্ট মার্কেট কারেকশন 200 টাকা থেকে সে চলে আসছে 93 টাকায়। সো চারটা হল্ট কেন হবে না? 93 থেকে স্বাভাবিক ব্যাপার। দেখেন 93 টাকা থেকে কিন্তু সে 140 টাকা পর্যন্ত, 49 টাকা পর্যন্ত উঠছিল। এবং রিসেন্টলি সে কিন্তু আবার অলরেডি আমরা যদি দেখি প্রাইস টেবিল তিনটা হল্ট দিয়ে দিয়েছে। হয়তো মেবি রবিবারে সে উপরে ট্রেড হয়ে বামে যেতে পারে, কারণ তার একটা রেজিস্ট্যান্স লেভেল তো সে হয়তো রবিবার থেকে সে হয়তো একটা কিছু হতে পারে যে তার মানে যে রিসেন্টলি যে জার্নিটা সেটা হয়তো এন্ড হতে পারে। তা এখন এই যে 78 টাকা, আপনাকে যদি এই ভিউগুলো কেনেন যে অনেক কারেকশন হয়েছে, প্রাইস অর্ধেকে নেমে গিয়েছে, সেগুলো কিন্তু আপনি রিসেন্টলি যদি ইনস্ট্যান্ট ট্রেড করতে চান একটা ভালো প্রফিট কিন্তু পান। এসপিসিরা এবং খান ব্রাদার্সে কিন্তু আমরা সেটা দেখেছি। তার মানে যেগুলো অত্যাধিক কারেকশন হয়েছে, ফরচুন সে একটা অত্যাধিক কারেকশন হয়েছে, এটা কিন্তু ভালো করেছে। ফরচুন দেখেন কালকে হল্ট ছিল 10%, সে শেয়ারটা ছিল যদি আমরা ইয়ারলি হাইক দেখি 75 টাকা 70, সেখান থেকে সে নেমে এসেছে 25 টাকা 20, লোয়ার লো, লোয়ার লো, সেখান থেকে কিন্তু সে হল্ট দিয়েছে। তার মানে যেগুলো অত্যাধিক কারেকশন হয়েছে, মানে ফার্স্ট পয়েন্ট ছিল যেগুলোর ইপিএস গ্রোথ ভালো, বর্তমান সিচুয়েশনে ভালো সেগুলো ভালো করছে। 2 নম্বর হচ্ছে যেগুলো প্রচুর কারেকশন দিয়েছে সেগুলো ভালো করছে। 3 নম্বর পয়েন্ট, এই পয়েন্টগুলো আপনাকে হেল্প করবে, ট্রেডিং এর জন্য হেল্প করবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনার এটা সহায়ক হয়। 3 নম্বর পয়েন্ট হলো যে সকল শেয়ারের প্রাইস 10 টাকার নিচে, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, কোম্পানি যাই হোক, জেড ক্যাটাগরি হোক, what ever it is, কোনো প্রবলেম নাই, কিন্তু এগুলো আপনার রিং শাইন দেখেন এগুলো 3 টাকা 40, 4 টাকা 80, দেখেন এইখানে প্রায় 1 টাকার উপরে কিন্তু রিসেন্টলি সে কিন্তু আপনার 3 টাকা 50 থেকে সে প্রায় 5 টাকা 70, দেখেন কত পার্সেন্ট, প্রায় 70% কিন্তু সে বেড়েছিল। এবং কারেকশন হয়ে সে কিন্তু 4 টাকা 40 থেকে আবার জাম্প করে 4 টাকা 80-তে ক্লোজ হয়েছে। অ্যাপোলো ইস্পাত, এই শেয়ারগুলো 3 টাকা 4 টাকা, ইপিএস যাই হোক, কোম্পানির শেয়ার পরিমাণ যাই থাকুক, কিন্তু এই যে নগণ্য ভলিউমে ট্রেড হচ্ছে এবং অল্প প্রাইসে আছে, এগুলো কিন্তু সবার কাছে আকর্ষণীয়, অনেকের কাছে আকর্ষণীয়, যার ফলে এই শেয়ারগুলো অল্প ট্রেড হলে কিন্তু হল্ট হয়ে যাচ্ছে। আমাদের এই তিনটা পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু ট্রেড করতে হবে, আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে। এবং আমরা অবশ্যই ইপিএসকে প্রাধান্য দিব, যেগুলো প্রমিজিং, যেমন গ্রামীণ ফোন, এগুলো আমাদের কিন্তু একটা জিনিস আপনাকে ট্রেড আওয়ারে মনে রাখতে হবে। এই গ্রামীণ ফোন দেখেন শেয়ারটা কিন্তু 250 টাকা যে কিনেছে তার জন্য খুবই ভালো, যে 387 টাকা কিনেছে তার জন্য খুবই খারাপ। এই জন্য স্টকের নামের উপর প্রাধান্য না দিয়ে আপনাকে স্টকের প্রাইসের উপর প্রাধান্য দিতে হবে। এবং আমাদের বর্তমান মার্কেট যেই অবস্থায় আছে সেই অবস্থায় আপনাকে 2 মাস, 3 মাস বা 6 মাসের জন্য একটা ইনভেস্টমেন্ট করতে হবে, যে আমার 3 মাস পরে কোন কোম্পানিগুলো ভালো করতে পারে। আমি নেক্সট ভিডিওতে, যেহেতু আমাদের অক্টোবর একটা জুন ক্লোজিং এর ডিভিডেন্ড মৌসুম আছে, নেক্সট ভিডিওতে কোনগুলো আপনার 25%, 30%, 35% পর্যন্ত প্রফিট হতে পারে 2 মাসের ইনভেস্টমেন্টে, এই সকল স্টকের উপর আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পরিচিত আছে তাদেরকে বলবেন যেন যদি ভালো লাগে আপনার কাছে। এবং এই চ্যানেলের ভিডিওটি আপনার জন্য সহায়ক হবে, জাস্ট আপনার ট্রেডে হয়তো আমার মতামতটা নিয়ে আপনার মতামতের সাথে ভিত্তি করে বেচ করে তারপর হচ্ছে আপনি চাইলে যে কোনো স্টক বাই সেল করতে পারেন। কিন্তু এই চ্যানেলের কোনো ভিডিও আপনাকে বাই সেল করতে বলবে না, জাস্ট নিজস্ব মতামতটা প্রোভাইড করবে। আর যে সকল স্টকগুলো সামনে ভালো হতে পারে তার সম্পর্কে আমার যে ধারণা, যতটুকু ধারণা, খুবই অল্প নগণ্য যে ধারণাটা, সেটা শেয়ার করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন এবং আশা করবে আমাদের মার্কেটটা খুবই ভালো হবে। এবং আগে আমরা যেরকম ইপিএস ভালো, ইপিএস ভালো দিচ্ছে এই কোম্পানিগুলো থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলাম, ইনশাল্লাহ আমরা সামনে দেখব যে যে কোম্পানিগুলো ভালো করছে সেগুলোর প্রতি পাবলিকের আকর্ষণ, কোনো ধরনের যে জাঙ্ক বা যেগুলো জেড ক্যাটাগরি সেগুলোর থেকে আস্তে আস্তে মানুষ বের হয়ে ভালো কোম্পানি থেকে মনোনিবেশ।